ভাই দেখান আজকে দর্শক দেখান কি জিনিস নিয়ে আসি আজকে, একদম টপ কোয়ালিটি, একদম অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, একদম সেরা কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি। দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারবে, তার বাসা মতো পৌঁছায় দেবেন। মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটি। মাশাআল্লাহ, এই ধরনের গরু কয়টা আছে আপনার কাছে?
এ ধরনের গরু আছে 4টা ভাই।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই ইন্ডিয়ান ক্রস বাহামা গরুটা দেখান দর্শকের আজকে কি জিনিস নিয়ে আসছি আমি।
ইন্ডিয়ান ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, গলায় কি ঝুল ভাই,
জি জি ভাই, ঝুল লাভি কম্বল সব 100 100 ভাই, ঝুল দিয়ে বাতাস করা যাবে দেখেন, গলায় সব ভাঁজ পড়ে গেছে ঝুলে।
নাভি ঝুল তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, গলায় ভাঁজ পড়ে গেছে।
জি জি।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি,
মাশাআল্লাহ, কোয়ালিটি তো টপ কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি ভাই।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা যদি কোনো দর্শক নেয় তাহলে দাম রাখবো 1,22,000 টাকা।
1,22,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
সিরিয়াল নাম্বার 1 দর্শক দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে 1,22,000 টাকা।
জি, সীমিত সীমিত দেখি দরদাম চাইলে ভাই,
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত কথা বলে নিতে পারবে। এটা চাওয়া দাম হচ্ছে 1,22,000 টাকা, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম টপ কোয়ালিটি, ঝুল কম্বল লাভি মাথা সব 100 100 ভাই।
এটা চাওয়া দাম মাত্র 1,22,000।
জি ভাই, চাওয়া দাম 1,22,000। আজকে
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
স্ক্রিনের ওপর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
এটা সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1।
2 নম্বর দর্শক দেখে আমরা।
জি ভাই।
ইয়াদুল ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই এটা সাইওয়ালের ছেলে বাচ্চা।
সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স আছে 9 থেকে 10 মাস।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? ভাই নাভি ঝুল তো অনেক সুন্দর আছে ভাই,
নাভি ঝুল কম্বল ভাই, বডি মডি সব 100 100 আছে।
100 100 কোয়ালিটি, জাত মানে ভালো হতো ভাই।
জি ভাই, জাতমান ইনশাল্লাহ 100 100, দর্শক বিবেচনা করে নেবে জাতমান।
গলা ঝুলটা দর্শক ধরে দেখা দেন ভাই।
হ্যাঁ দেখান ভাই, কি গলা ঝোল ভাই, একবারে 100 সাইওয়াল ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা একবারে সীমিত দামে দিয়ে দেবো ভাই, একবারে সীমিত দামে।
দামটা বলেন ভাই, এটা দাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 97,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2 এর দাম পড়ে মাত্র 97।
জি, একবারে 97,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে মাত্র 97,000।
জি ভাই, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে 97,000।
সিরিয়াল নাম্বার 2 এটা।
জি, সিরিয়াল নাম্বার 2।
তো 2 নাম্বার স্যার করলাম, 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি ভাই দেখান।
ইয়াদুল ভাই পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কি এত করবো ভাই?
এটা ভাই সাইওয়ালের গরু, সাইওয়ালের ছেলে বাচ্চা।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স আছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। গলা ঝুল তো অনেক সুন্দর আছে ভাই,
জি ভাই দেখান, গলা ঝুল কম্বল সবকিছু সুন্দর আছে, জাত মানে 100 100 ভাই।
জাত মানে ভালো হতো ইয়াদুল ভাই। মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল এবং কুচটা এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, চুটটা এখনই বাঁকা হয়ে গেছে,
এটা আমার কোনো দর্শক দিলে সিরিয়াল নাম্বার 3 কেমন দাম রাখবেন ভাই?
একবারে সীমিত, একবারে সীমিত ভাই।
দামটা বলেন ভাই।
এটার দাম নিব হলো 76,000 টাকা।
76,000 টাকা।
জি, একদম সীমিত রেট, 76,000 টাকা মাত্র।
বলেন ভাই, এটার দাম কেমন চাইলেন? মাত্র 76,000।
জি
সিরিয়াল নাম্বার 3 এগুলোর চাওয়া দাম 76,000। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন, মাত্র 76,000।
জি ভাই, জি ভাই, মাত্র 76,000।
তো 3 নাম্বার স্যার করেন, 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ভাই,
সিরিয়াল নাম্বার 4 ইয়াদুল ভাই পরবর্তী নেক্সট এটা কে দেখবো ভাই?
ভাই এটাও সাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 8 থেকে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। গলায় তো অনেক সুন্দর ঝুল আছে ভাই।
জি ভাই দেখান ঝোলটা দেখান, সেই ঝোল ভাই।
জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে 100 100, ঝুল লাভি কুম্বল সব 100 100 আছে গরুটার।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, গোটা দেখবে, দেখে নিয়ে যাবে
জি ভাই, আমার সরাসরি আমার খাবারে এসে দেখে নিলে আরো ভালো হয়।
এবং অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 4, এই গোটা কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তাহলে দাম রাখবো হলো 78,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, এটা চাওয়া দাম 78,000।
জি হালকা সীমিত ভাই, বেশি দাম চাইনি গরুর।
দর দামের সুযোগ আছে নাকি ভাই? এটা চাওয়া দাম মাত্র 78,000। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
জি ভাই, খাওয়া দাওয়া সব সুস্থ।
মাশাআল্লাহ। জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 4।
জি ভাই।
পরবর্তী দর্শক দেখে আমরা ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম। আমার দর্শক হচ্ছে 4 পিস।
জি ভাই, 4 পিস গরু দেখাইছি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার।
জি, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার ভাই?
জি ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এটাই আমার নাম্বার। গরু যদি কেউ কিনতে চায় তাহলে আমার খামারে সরাসরি এসে দেখে নিতে পারলে ভালো হয়, তারপরে অনলাইনে অর্ডার দিলে আমরা গরু নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে, খালি ফোন দিবে।
হোয়াটসঅ্যাপ আছে ভাই। জি, দেশ প্রবাস থেকে দেখে কিনতে পারবে।
দেশ প্রবাস থেকে সব জায়গায় থেকে দেখি অনলাইনে অর্ডার দিলে আমরা পৌঁছা দেবো।
জি, ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার 4টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।